অনেকে পুরাতন গাড়ি কিনতে চান, এই ভিডিও দেখে যান। দেখেন কত সুন্দর পুরাতন বউ গাড়ি। এই গাড়িটি কিন্তু অনেক আকর্ষণীয় গাড়ি, দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর। গাড়িটির বয়স মাত্র পাঁচ মাস, পাঁচ মাস বয়স দেখতেই পাচ্ছেন, পুরাতন গাড়ি। অনেকেই বলেন পুরাতন গাড়ি আছে ভাই, এরকম পুরাতন অনেক গাড়ি আছে আমার কাছে। যদি আপনারা পুরাতন গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, এরকম অনেক গাড়ি আছে। দেখেন আমাদের সব গাড়ির ভিতরে দৃশ্য। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার নাম্বারে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সবাই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসবেন। যদি ভালো লাগে তাহলে নেবেন, যদি ভালো না লাগে নেওয়ার দরকার নাই। সবসময় মনে রাখবেন, দেখেন সবসময় মনে রাখবেন গাড়ি গাড়ি যদি সুন্দর হয় চালাইতেও কিন্তু ভালো লাগে। এরকম অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, আসবেন দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। আমার কাছে কিন্তু আপডেট ডিজাইনের ময়ূরপঙ্খী গাড়িও কিন্তু আছে। যদি ময়ূরপঙ্খী গাড়ি নেন তাহলে যোগাযোগ করতে পারেন। ময়ূরপঙ্খী গাড়ি কিন্তু পুরাতন নাই, সব নতুন। যদি ময়ূরপঙ্খী গাড়ি নতুন নেন তাহলে যোগাযোগ করতে পারেন। মাত্র ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আর ইজি বাইকের ছোটো ব্যাটারি দিয়ে এক লক্ষ বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। তিন চেসিসে গাড়ি কেনার চেষ্টা করবেন, এমনকি তিন তিন চেসিসে গাড়ি কেনার চেষ্টা করবেন। দেখেন এটা কিন্তু আপডেট মডেল, এই যে ডয়ার সিস্টেম আপডেট মডেল, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আছে। সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি আপনারা কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে। কম দামের ভিতরে ভালো গাড়ি, কম দামের ভিতরে ভালো গাড়ি চলে আছে, চলে আসেন জামালপুর সরিষাবাড়ী। অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে। দেখেন মাত্র পাঁচ মাস বয়স, দেখতেই পাচ্ছেন গাড়ির বয়স মাত্র পাঁচ মাস, এখনও নতুনের কোয়ালিটি আছে। দেখেন আমার ঘরে আরও অনেক গাড়ি কিন্তু আছে। আজকে কিন্তু সব গাড়ি আপনাদের মাঝে শেয়ার করব, দেখাবো। এই গাড়িটি কয় টাকা বিক্রি করা হয়েছে তাও কিন্তু আপনাদের মাঝে জানাবো। গাড়িটি কিন্তু বিক্রি করা হয়েছে, কয় টাকা বিক্রি করা হয়েছে তাও কিন্তু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আর এরকম গাড়ি যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন আমার নাম্বারে। পুরাতন গাড়ির চাহিদা অনেক বেশি, যদি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করে আসবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি ভাই।
ভালো মানের গাড়ি কিনতে চাইলে কিন্তু সুমন ভাইয়ের কাছে আসতে হবে। সুমন ভাইয়ের কাছে বিভিন্ন কোয়ালিটি গাড়ি থাকে, সবসময় থাকে। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। দেখেন মিটার, ব্যাটারি। আমি কিন্তু সবসময় বডির দামটা বেশি বলি, যে বডি আমার দাম চলে। আমি বডির দাম এই কারণে বলি, ব্যাটারির মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি থাকে, এই কারণে কিন্তু ব্যাটারির দামটা আমি বলি না। দেখেন একটা ইজি বাইক ব্যাটারি ওজন হচ্ছে উনত্রিশ কেজি, তিরিশ কেজি ওজন। আর একটা ইজি বাইক ছোটো ব্যাটারি, একই সাইজ একই সমান দেখা যাবে, কিন্তু ওই ব্যাটারি ওজন হচ্ছে বাইশ কেজি। টাকা ডিফারেন্স কিন্তু অনেক টাকা, প্রায় বারো তেরো হাজার টাকা ডিফারেন্স হয়। অনেকেই আপনাকে ইজি বাইক এই ব্যাটারি কথা বলে কিন্তু মিশু ব্যাটারি বা ছোট ব্যাটারি আপনাদের মাঝে ধরিয়ে দেয়। আসলে দুই দিনের দুনিয়া আছি বা কয়দিন, আজকে মূল্যে কালকে দুই দিন। দেখেন এই যে আমার কালেকশনে আরও অনেক গাড়ি আছে, এই যে ময়ূরপঙ্খী গাড়ি, সব গাড়ি দেখাবো, কয় টাকা দাম তাও কিন্তু জানাবো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন এই গাড়ি নিতে আসছে, এই গাড়ি কিন্তু এখন ডেলিভারি দেওয়া হবে। এই যে এই বড় ভাই কিন্তু গাড়িটি নিবে, এই বড় ভাই কিন্তু গাড়িটি নিছে। এই বড় ভাইয়ের বাড়ি হচ্ছে, তার মুখ থেকে শুনবো কোথায় থেকে আসছে, কিভাবে আসলো, সুমন ভাইয়ের সাথে কাছে আইসা কি কোনো প্রতারিত হলো নাকি, তাও কিন্তু জানতে পারবেন। যদি ভালো মানের গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর যদি মনে করেন যে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলেন তা তাদের সাথে কিছু কথা বলি, কি বলে শুনি, যদি ভালো লাগে আসবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম ভাই, অনেক সুন্দর নাম। ভাই কোথায় থেকে আসছেন?
আসছি গাজীপুর চৌরাস্তা বাইপাস বাসন সড়ক।
এই গাজীপুর থেকে কি কিভাবে আসলেন আপনি?
আপনার এই ভিডিও দীক্ষা
এই ভিডিও দেখে যে আসছেন, সুমন ভাইয়ের কাছে এই সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কিনলেন, এই সুমন ভাইয়ের কাছ থেকে যে গাড়িটি কিনলেন, সুমন ভাই কি আপনাকে সবকিছু বুঝাই দিছে?
সব কিছু এ টু জেড। সুমন ভাইয়ের মতো লোকই হইতে পারে না।
মানে
আপনারা যদি আসতেও চান তাহলে মনে করেন সুমন ভাইয়ের কাছে আসতে পারবেন।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। এই মানে সুমন ভাই তো কোনো কারচুরি করে নাই,
কোনো কারসিটি নাই, যা কইছে তার সাথে বেশি দিছে, কম দেয় নাই।
যাক আপনি তো খুশি আছেন।
জি,
এই গাড়িটি কত দিয়ে কিনছেন আপনি?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার।
জি
মানে গাড়িটি কিনে আপনি খুশি আছেন?
অবশ্যই, আলহামদুলিল্লাহ।
যাই হোক ভাই, দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
দর্শকেরে বলতাছি, যদি অটো ক্রয় করতে চায় তাইলে এই সরিষাবাড়ি আইসা সুমন ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করে এরা সবকিছু দেখে যদি ভালো লাগে সুমন ভাইয়ের কাছ থেকে গাড়ি নিয়ে যাইব, আর যদি ভালো না লাগে তাহলে মনে করেন অন্য জায়গায় যাবো।
ইনশাল্লাহ কেউ তো প্রতারণা হবে না।
তবে মানুষ হিসেবে সুমন ভাইয়ের মতো মানুষ হয় না।
আপনার একদিন আগেই তো আপনি টাকা আমারে পেড করছেন আশি হাজার টাকা, চুরাশি হাজার টাকা।
জি,
আসার পরে কি আমি কোনো মানে এরকম কোনো ই করছি বা এই যে আপনি যে
কোনো কোনো সার্টিফিকেট নাই, কোনো কিছু নাই। আগের দিন টাকা দিয়ে দিছি, কোনো ডকুমেন্ট নাই, ডকুমেন্ট ছাড়া আল্লাহর সাথে কোনো যাই ঝামেলা নাই, কোনো রিস্ক নাই, রিস্ক মুক্ত সুমন ভাই।
আমি কিন্তু অগ্রিম টাকা নেই না, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলি আমি অগ্রিম টাকা নেই না। আপনি আসার পরে আপনি ফুল
আমার রিস্কের কারণে আমি দিছি।
আপনার রিক্সের কারণে আমার কাছে দিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক ভাই, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক দূরে থেকে আসছেন আপনি। আসলে সবসময় চেষ্টা করি ভালো জিনিস দেওয়ার জন্য, আপনাদের নিয়েই আমার ব্যবসা বাণিজ্য। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, ভালো ভালো মতো গাড়ি চালাবেন, দেখে শুনে চালাবেন। আর সবসময় মনে রাখবেন তিন চেসিসে গাড়ি কেনার চেষ্টা করবেন, তিন তিন চেসিসে গাড়ি কিনবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি,
ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন ময়ূরপঙ্খী গাড়ি, অনেকে ময়ূরপঙ্খী গাড়ি কিনতে চান, দেখেন কতটা আকর্ষণীয়ভাবে ডিজাইন করা আমাদের ময়ূরপঙ্খী গাড়ি। গাড়ি কিন্তু ক্লিয়ার হইতাছে, একটি গাড়ি ক্লিয়ার হয়েছে, ওই দেখেন ভিডিও কিন্তু একটা দিয়েছিলাম। সব গাড়ি আপনাদের মাঝে এখন শেয়ার করব। আসলে ময়ূরপঙ্খী গাড়ি কত টাকা বিক্রি করা হয় তাও কিন্তু জানতে পারবেন। ময়ূরপঙ্খী গাড়ি শুধু কেবিনও নিতে পারবেন যদি নিতে চান। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই যাতে আপনাদের মাঝে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি ভাই। দেখেন কতটা আকর্ষণীয়ভাবে কাজ করা হয় আমাদের ময়ূরপঙ্খী গাড়ি, কতটা নিখুঁতভাবে কাজ করা হয় দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর। ময়ূরপঙ্খী গাড়ির যদি শুধু বডি নিতে চান, এরকম শুধু বডি নিতে চান, রং করা একদম ক্লিয়ার, অল ক্লিয়ার বডি কিন্তু পাঁচচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর যদি motor controller dimension A to Z clear করে নিতে চান তাহলে কিন্তু নব্বই হাজার টাকা হলে নিতে পারবেন। আমার কালেকশনে কিন্তু আকর্ষণীয় বউ গাড়ি, এ দেখেন আকর্ষণীয় বউ গাড়ি, এই দেখেন, এটাই কিন্তু আমার দোকানের নাম, আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। এই যে পাঁচশো এক zero one triple eight three seven seven five zero one, এটাই কিন্তু আমার নাম্বার, সবাই যোগাযোগ করবেন। এই যে এই বডি কিন্তু ছত্রিশ হাজার, মাত্র ছত্রিশ হাজার টাকার বডি। ছত্রিশ হাজার টাকা দিয়ে একটা কেবিন কিনে নিয়ে যদি আপনি গাড়ির সাথে লাগান তাহলে কিন্তু আপনার গাড়ি নতুন হয়ে যাবে। ছত্রিশ হাজার টাকার ভিতরে কিন্তু এই গাড়িটি নিতে পারবেন। আর যদি ক্লিয়ার মোটর কন্ট্রোলার ডিমেনশন সব ক্লিয়ার সহকারে নেন তাহলে আপনার আশি হাজার টাকা হলে নিতে পারবেন, এক এ টু জেড নতুন ক্লিয়ার। আর পানি ব্যাটারি মিশু ব্যাটারি দিয়ে পানি ব্যাটারি মিশু ব্যাটারি দিয়ে এক লক্ষ বাইশ হাজার টাকা, পানি ব্যাটারি মিশু ব্যাটারি দিয়ে এক লক্ষ বাইশ হাজার টাকা, ইজি বাইক ব্যাটারি দিয়ে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মিশু ব্যাটারি দিয়ে এক লক্ষ বারো হাজার টাকা, সব নতুন, এ টু জেড নতুন। ভিডিওটি সবাই দেখবেন, আসলে আমার কালেকশনে কি কি গাড়ি আছে সব আপনাদেরকে দেখাবো আজ। এই দেখেন, এই গাড়িটি কিন্তু ক্লিয়ার, একদম ক্লিয়ার করা হয়েছে আলহামদুলিল্লাহ। অটো ক্রয় বিক্রয় আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় প্রত্যেক দিনে কিন্তু গাড়ি বিক্রি আছেই। এ দেখেন আমাদের আকর্ষণীয় জাওয়ালি মসজিদ, এক দুইশো এক গম্বুজ মসজিদ। আমাদের এখান থেকে বেশি দূরে না, সবাই আসবেন, সবাইকে নিয়ে ঘুরতে যাব জাওয়াইল মসজিদে, সবাই আসবেন। আমার এখানে কিন্তু অনেক ফ্যামিলি সহকারে আসে, আইসা দেখে গাড়ি কিনে নেওয়া যায়। যাই হোক, আমরা আঞ্চলিক ভাষায় কথা বলি, অতটা শুদ্ধভাবে বলতে পারি না, তার জন্য দুঃখিত, সবাই বুঝে নেবেন। আসলে আমি কিন্তু প্রকৃতপক্ষে ইউটিউবার না, আমি হচ্ছি দোকানদার। আমার দোকানদারের পাশাপাশি কিন্তু দোকানের পাশাপাশি কিন্তু মনে করেন যে এই বিজনেস ইউটিউবের চ্যানেল খোলা হয়েছে। যাই হোক, অনেক সাপোর্ট করছেন, অনেক সাপোর্ট করছেন, দেখেন অনেক সাপোর্ট করছেন আপনারা, অল্প দিনে ভালো সাপোর্ট করছেন। এ দেখেন ময়ূরপঙ্খী গাড়ি রং দেওয়া হবে। এ দেখেন ময়ূরপঙ্খী গাড়ি ক্লিয়ার। এই গাড়িটা একটু বাইক আছে। এই দেখেন, যদি ময়ূরপঙ্খী গাড়ি নিতে চান তাও নিতে পারেন। প্রথমে বলছি, এই ময়ূরপঙ্খী বডি কিন্তু পাঁচচল্লিশ হাজার টাকা, বডি পাঁচচল্লিশ হাজার টাকা, মোটর কন্ট্রোলার সহকারে এ টু জেড সহকারে কিন্তু নব্বই হাজার টাকা। কত সুন্দর আকর্ষণীয় গাড়ি ময়ূরপঙ্খী গাড়ি, দেখলেই বুঝতে পারবেন কতটা নিখুঁতভাবে কাজ করা হয়েছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে কিন্তু ময়ূরপঙ্খী গাড়ি ছয়টি গাড়ি অর্ডার হয়েছে। এমনকি আজকেও কিন্তু একটি বড় ভাই আসতেছে আপনার গাজীপুর থেকে, ময়ূরপঙ্খী গাড়ি নিবে। এই গাড়িটি যদি এতটাই সুন্দর, এতটাই আকর্ষণীয়, আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এই গাড়ির ভিতরে কিন্তু সব নিখুঁতভাবে কাজ করা।
আপনি দেখেন এই গাড়ির ভিতরে সব নিখুঁতভাবে কাজ করা, খুব সুন্দর যত্ন সহকারে এই গাড়িটি তৈরি করা হয়েছে। অনেক যত্ন সহকারে এই গাড়িটি তৈরি করা হয়েছে। সবাই আসবেন, দেখবেন। আমাদের গাড়ি কিন্তু সব তিন চেসিসের গাড়ি, তিন তিন চেসিসের গাড়ি। সবসময় মনে রাখবেন, চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। সবসময় মনে রাখতে হবে। অনেকে কিছু টাকা সেফটির জন্য কিন্তু হালকা গাড়ি কিনেন। দেখেন এখন যদি আপনি একটি হালকা গাড়ি কিনেন আপনি পস্তাবেন। একটি গাড়ির মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিসটা সবসময় মনে রাখবেন। দেখেন আমাদের ডিজাইন এতটা আকর্ষণীয়ভাবে ডিজাইন করা হয়েছে, এতটা নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে, আপনি দেখলে প্রকাশ্যে দেখলে পরে বুঝতে পারবেন যে কতটা সুন্দর। এটা কিন্তু নয় সিটের গাড়ি, সবচেয়ে বড় গাড়ি, নয় সিটের গাড়ি। দেখেন নয় সিটের গাড়ি সবচেয়ে বড় গাড়ি, আপনারা চাইলে পরে নিতে পারেন। আর যদি আপনারা পাঁচ সিটের গাড়ি নিতে চান তাও কিন্তু যোগাযোগ করতে পারেন। পাঁচ সিট বা ছয় সিটের গাড়ি নিতে চান তাও যোগাযোগ করতে পারেন। আমার কাছে কিন্তু সব ধরনের গাড়ি আছে।